কেরানি। তো উনি এক সময় বাবা জালালের ইন্তেকালের পরে আমার এসে বলতেছে যে ইকবাল ভাই, আমি হুজুরে অনেক ভুল মনে করছিলাম এক সময়, ওনার প্রতি একটা খারাপ ধারণা আমার হয়ে গেছিল, কিন্তু আমি বুঝতে পারি নাই। তাই বললাম ভাই কি হয়েছে? কয়েকদিন আমি দরবারে আসছি, এই যে রোজা শরীফ পিছনে নারিকেল গাছ আছে, এখনো আছে মনে হয়, দু একটা বড় বড় নারিকেল গাছ ছিল। তো আমাদেরই এক পীর ভাই বাবা জালালুরই এক মুরিদ, ওনার নাম হইল কালাই ঢালি, চিনো তো অনেকেই, কালাই ঢালি সুবর্ণ সবাই তো আমরা চিনি। ওই কালাই ঢালি নারিকেল গাছে উঠছে নারিকেল পাড়তে। বাবা জালালুর ছিলেন বাড়ির ভিতরে, আপনাদের অনেকের খেয়াল নেই, বাড়ি কিন্তু ওইদিকে অনেক ভিতরে ছিল। হ্যাঁ, যারা আগের আমার ভাই বোন তারা দেখছেন। উনি কেমনে দেখছে জানি না, বললো যে হঠাৎ দেখে কি হুজুরে বাড়ির থেকে ছাতি হাতে বাইরেছে, বকাঝকি করতেছে কালাই, কালাই তো নারিকেল গাছের মাথায় উঠছে, খুব বকা দিতেছে আর দৌড়াইতেছে। পরে তো কালাই ভয় পায় তাড়াতাড়ি গাছের থেকে নাইমা দিছে দৌড়, সে আর পারতে পারে নাই। কিন্তু বাবা জালালুরি তার পিছনে পিছনে দৌড়ায় আর খুব অকথ্য ভাষায় গালাগালি করে। আমি খুব অসন্তুষ্ট হলাম যে হুজুরের এরকম ব্যবহার, নারিকেল পাড়তে উঠছে, এত হাজার হাজার নারিকেল গাছ আপনি গো, এরপরে ভক্তরা কত নারিকেল দেওয়া যায়, নারিকেলের তো অভাব নাই। তো উনি একটা নারিকেল নাকি পাইরেই নিত, এই জন্য হুজুর এত রাগ হইলো। ওরা পিছে দৌড়াইতেছে, হুজুরে তো দৌড় দিতে পারে না, তারপরেও একটু দৌড়ায় ওরা ধরতে চায়, মারবো, আর বকতেছে, কালাই তো দৌড় দিছে। পরে অবস্থাটা দেখা আমার মনটা খারাপ হইল যে হুজুর কেমন লোক, বুঝো নাই যে এত নারিকেল গাছ তার বাড়িতে, ভক্তরাও দেয় যে হাজার হাজার নারিকেল, উনি একটা নারিকেল দিব হুজুর তারে মারবো, পিছনে দৌড়াইতেছে, বকাবকি করতেছে। পরে আমার সামনে হুজুরে পড়ছে, বাবা জালাল নুরের সামনে ওই করিম কেরানি। তখন কয়, হুজুর আপনি এরকম করতেছেন কেন, এত রাগ হয়ে গেলেন, এত বকাঝকি করতেছেন, উনি নাইলে একটা নারিকেল নিত, কি হইতো, আপনার নারিকেলের তো আর কোনো অভাব নাই। তারপরে তো নারিকেল পাড়তেও পারে নাই, গাছের থেকে নাইমা দৌড় দিছে, কিন্তু আপনি ওরে বকাই দিতেছেন, বকাই দিতেছেন, এখনো দৌড়াইতেছেন মারার জন্য, কি হয়েছে হুজুর আপনি এরকম করতেছেন কেন? পরে উনি বললো কি যে করিম, তুমি আমার এই কথাটা জিজ্ঞাসা করলা, তবে একটা কথা তুমি শুনে যাও, যে কি, আজকের পরের থেকে দরবার শরীফের সীমানার মধ্যে যদি কোনো গাছে কালাই উঠে, কালাই সেই গাছে থেকে পড়ে মরে যাবো। বুঝতে পারছেন কথা না? আজকে যে আমি ওর বকাঝকি করলাম, মারতে তো পারলাম না, এরপরে দরবার শরীফের সীমানার মধ্যে কোনো গাছের উপরে যদি ও উঠে, যে গাছে উঠবো ওই গাছের থেকে পড়ে মরে যাবো। এই কথাটা শুনলাম, আমি মনে মনে কই হুজুরের আগের চোটে কইতাছে, এটা কেমন কথা হলো।
কিছুদিন পরে আমাদের এই যে নদীর পাড়ে এক্সচেঞ্জ ঘর ছিল, আপনারা দেখছেন কিনা অনেকে, যে টেলিফোনের একটা এক্সচেঞ্জ ঘর ছিল, ওটার কোনায় একটা বড় জাম গাছ ছিল, ওই কালাই ডালি জাম গাছ উঠছে, বেশি উপরে না, 4-5 হাত উপরে উঠছে। হ্যাঁ হ্যাঁ, ওই তো অল্প কিছু উপরে, বেশি উপরে না। পরে ওই গাছের থেকে পড়ে গেছে। আমরা খবর পাইলাম যে কালাই গাছের থেকে পড়ছে, খুব ব্যথা পাইছে, দম ছাড়তে পারে না। গেলাম, দেখলাম ওনারে ওনার বাড়িতে নিয়ে গেছে, এই কাছাকাছি বাড়ি। আবার একটু দেখতে গেলাম ওনার বাড়িতে, আমরা তো ছোট ছোট তখন। এরপরে ঘন্টা দুই পরে শুনি যে কালাই মারা গেছে। বুঝতে পারছেন? আমরা তো আর জানি না যে করিম কানানির সাথে এই কথা হুজুরে কয়ে গেছে। তখন হুজুরে আছে, তখন বাবা জালাল নুরি আছে, মারা গেছে। করিম কেরানি তো এই জিনিসটা শুনছে। এই ঘটনাটা আমার সাথে বললো যে দেখেন, আমি তো হুজুরে খুব ভুল বুঝছিলাম, হুজুরে এত রাগ হয়ে গেল, আরে মারার জন্য পিছে পিছে দৌড়াইতেছে, আর আমার এই কথাটা কইলো, একদম বাস্তব প্রমাণিত হলো। উনি যে আল্লাহর ওলি, আমি প্রথম বুঝতে পারি নাই। ইকবাল ভাই, উনি কিন্তু মস্ত বড় আল্লাহর ওলি। আমার জানো এই কথা বলছে যে আল্লাহর ওলিরা অনেক সময় ভক্তদেরকে গালাগালি করে, ভক্তরে মারে, বুঝতে পারছেন? অনেক সময় যে ভক্ত না বোঝে সে মনে মনে দুঃখ পায় যে আমার পীরে আমার বকলো, মারলো, কিন্তু আমার জানো ভাই কয় তুমি তো বোঝো না, তোমারে মারে না, তোমার বিপদকে মারে। আল্লাহর ওলির দৃষ্টিতে এটা আসছে যে তোমার উপর একটা বিপদ আইতেছে।